আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রিয় নাজিরিন, কেমন আছেন আপনারা সবাই? দোয়া করি এবং আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়ার বরকতে অনেক অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই মজারব একটা আমল নিয়ে হাজির হয়েছি, খুবই পরীক্ষিত একটা আমল নিয়ে হাজির হয়েছি। আজকের আমলটি হলো বদ অভ্যাস বা নেশা দূর করার আমল। হতে পারে আপনার স্বামী যদি পরকীয়া করে, যে কোনো নেশা করে, এক কথায় যে কোনো বদ অভ্যাস তার আছে, তাহলে ইনশাআল্লাহ আজকের এই আমলটি দ্বারা আপনার স্বামীকে আপনি ঠিক করতে পারবেন, তার বদ অভ্যাস নেশা দূর করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য ভিডিওটি পুরোটাই দেখবেন, মনোযোগ সহ দেখবেন। কীভাবে আমল করবেন এখন বুঝে নিন। সর্বপ্রথম আপনারা ৭টি শুকনো মাটির চাকা আপনারা নেবেন। ৭টি শুকনো মাটির চাকা নেবেন। নেওয়ার পর একটি চাকায় আপনারা সর্বপ্রথম আপনারা যে আমলটি করবে, সে পাক পবিত্র হয়ে অজু করে তারপরে বসবে, বসে একটি চাকা নিবে এবং তওবা ইস্তেগফার কয়েকবার পড়বে, পড়ে তারপর সূরা ইয়াসিন বিসমিল্লাহ সহ সূরা ইয়াসিন পুরোটা পড়বে। পড়ার পর এখন সে একটি দম করবে, একটি দম দিবে মানে ফুঁক দিবে এবং বলবে, হে আল্লাহ, অমুকের ছেলে অমুক, যেহেতু ছেলে তাহলে তার বাবার নাম এবং তার নাম বলে বলবেন যে তার যত ধরনের নেশা আছে, যত ধরনের বদ অভ্যাস আছে সবগুলো বলে যে হে আল্লাহ এগুলো দূর করে দিন, আপনার কোরআনের বরকতে এগুলো দূর করে দিন। তারপর একটা দম দেবেন। এই একটি মাটি চাকা দম করা হলো। এইভাবে ৭টি চাকাতেই ৭বার সূরা ইয়াসিন পড়বেন এবং প্রতিবারই দম দিয়ে দম দিয়ে বলে মানে ফুঁক দিয়ে বলে দিবেন যে হে আল্লাহ, অমুকের পুত্র অমুকের মানে এই নেশা, এই বদ অভ্যাস, হতে পারে পরকীয়া, যে কোনো নেশা দূর হোক ইনশাআল্লাহ। এভাবে আপনি পড়লে, ৭বার পড়লে পড়া শেষ হয়ে যাবে। এরপর কী করবেন, এই চাকাগুলো আপনি একত্র করে ৭টি চাকা একটি পলিথিনে বা একটি কোনো কিছুতে ভরে নিয়ে পুরাতন কবরে দাফন করে দিবেন ইনশাআল্লাহ। আপনারা দেখবেন এর রেজাল্ট। খুবই পরীক্ষিত আমল এটি। আমি একটা মজার একটা আমল দিলাম আপনাদেরকে। আপনারা যারা আমার কাছে চাইতেছেন যে স্বামীর বদ অভ্যাস বা যে কোনো নেশা দূর করার, পরকীয়া দূর করার আমল, আমি আপনাদের পরীক্ষিত এই আমলটি দিলাম। আপনারা এই জন্য আমলটি করুন। আমলটি করে কে কী ফায়দা পান আমাকে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা ফায়দা পাবেন। এটি পরীক্ষিত আমল, কোনো মিস হবে না। শুধুমাত্র আমলটি করে আপনার পুরাতন কবরে দাফন করে দেবেন চাকাগুলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।